আশুতোষ ঘোষের বাড়ি চলে গেছিলাম Jagatdharti pujo দেখতে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। বেসিক্যালি এটা হচ্ছে আমার মানে পিসি শাশুড়ি, মানে মেজো পিসি শাশুড়ির বাড়িতে পুজোটা হয়। তো পিসি নেমন্তন্ন করে গেছিলো, তো তাই চলে গেছিলাম Pisir বাড়িতে। তো ওখানে খাওয়ান দাওয়ান সবই হয়, সমস্তটাই ভিডিওতে শেয়ার করছি। তো Pisir bari যাওয়া বলে দেখো এখানে শাড়ি বার করে নিয়েছিলাম। তো তারপর আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম, তো হালকা একটু টাচ আপ করে নিচ্ছিলাম। যেহেতু আমার স্ট্যান্ড নেই, তো আমি ফোনটা হাতে করে ধরেই এখানে ভিডিও করছিলাম, খুবই অসুবিধা হচ্ছিলো। এদিকে লেটও হয়ে গেছিলো, আমরা অনেক দেরিতে গেছিলাম, তখন অলমোস্ট বলতে পারো অর্ধেক লোক চলেও গেছিলো। তো দেখো এখানে দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। তো সবুজ লালেতে শাড়িটা পরেছিলাম। তো তারপর আমি এখানে রেডি একটু ভিডিও করছিলাম। তো আমার বর এলো, ও এখানে রেডি হয়ে গেছিলো। তো দুজন মিলে এখানে রেডি হয়ে গেছি। যখন আমরা গেছি তখন অনেক লেট হয়ে গেছিলো, পুরোপুরি মানে সাড়ে নটা তো বেজেই গেছিলো। তো দেখো এখানে আমি ভিডিও করছি, ও এখানে লাইটটা নিভিয়ে দিয়ে চলে গেল। তো গাড়ি বার করে নিয়েছে। তো আমরা এখানে মিষ্টির দোকানে চলে এসেছিলাম মিষ্টি কিনতে। তো মিষ্টির দোকানে এসে একটুখানি ভিডিও করছিলাম। তো তারপরে দেখো মিষ্টি কেনা আমাদের হয়ে গেছে। মিষ্টি কিনে এবার Pisir bari যাচ্ছি। তো Pisir bari ঢোকার মুখেই দেখো এখানে দেখতে পাচ্ছি লাইটিং লাগিয়েছে অনেক, কারণ এখানেও Jagatdharti pujo হয়। ওই যে দূরে দেখতে পাচ্ছ এখানে Jagatdharti pujo হচ্ছিলো। যেহেতু শাড়ি পরে আমার গাড়িতে একদিকে বসে খুবই অসুবিধা হয়, তো আমি যতটা পেরেছি ভিডিও করেছি। তো যেতে যেতে এখানেও দেখলাম যে ঠাকুর এসেছে, তো লাইটিং ফাইটিং লাগানো আছে। তো এখান থেকে ভিডিও করে দেখো আমরা চলে গেছিলাম Pisir bari. তো দেখো Pisir bari এখানে চলে এসেছি, দুজন মিলে বসে পড়েছি। তো আমি একটু লাইটটা দেখছিলাম, যেখান দিয়ে লাইটটা একটু ভালো আছে সেখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো দেখো এখানে পিসি মাজা খেতে দিয়ে দিয়েছিলো, তারপরে মিষ্টিও দিয়েছিল। তো এই হচ্ছে পিসি, পিসিদের নিজেদের মানে বাড়ির পুজো। তো ওইখানেই আমরা এসেছিলাম। এখানে গিয়ে দেখলাম যে এখানে দেখো লোক খাওয়াচ্ছে, মানে পুজোর দিনকে এখানে অনেক লোক খাওয়ায়। এই হচ্ছে মা জগদ্ধাত্রী, দেখো কত সুন্দর লাগছে মাকে। সন্ধ্যের দিকে এলে হয়তো একটু মানে ভালো করে থাকতে পারতাম বা পুজো পুজো দেখতে পারতাম। যখন গেছি সব অলমোস্ট হয়ে গেছে। পিসি বলেছিল দুপুরবেলা করে যেতে, কিন্তু দুপুরবেলা যাওয়া হয়নি, কারণ সৈকত থাকবে না। তো সৈকত আসবে তবে তো যাবো, তো ওই জন্য দুপুরবেলা যাওয়া হয়নি, তো রাতের দিকেই গেছি ও আসার পরে। তো দেখো এখানে আমি ওকে বলছিলাম একটু তাকাও ভিডিও করব, ও এইদিকে ওই দিকেই তাকিয়ে আছে। তো আমি এদিকে ওই জন্য বলছি যে যখনই ভিডিও করি তুমি এদিকে তাকাও না, ওই জন্য খুব হাসছিলো। তো তারপর আমরা এখান থেকে দেখো আবার Pisir bari চলে এসেছিলাম। তো অনেক লোকই এসেছিলো Pisir বাড়িতে। তো তারপরে দেখো পিসি আমাদের এখানে খেতে দিয়েছিলো, তো খাওয়ার ভিডিও অতটা করিনি। তো তারপর দেখো খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো টাটা।